দুবলার চর সুন্দরবনের দক্ষিণে অবস্থিত বিচ্ছিন্ন একটি চর, যা হিন্দুদের রাসমেলা, পূন‌্যস্নান, হ‌রিন এবং শুটকির জন্য বিখ্যাত। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি সুন্দরবনের দুবলার চরের দিকে, উদ্দেশ্য রাসমেলা। এবং আমাদের যাত্রা শুরু হয়েছে গত রাতে খুলনার ফুলতলা থেকে। এখন আমরা অবস্থান করছি ঠেঙ্গামারি ফরেস্ট এলাকায় এবং আমাদের আজকের যাত্রা শেষ হবে জয়মনিতে। সেখান থেকে আগামীকাল ভোরে পাস সংগ্রহ করে আমরা যাব দুবলার চরের পথে। তো চলুন শুরু করা যাক জয়ম‌নি অবধি আমাদের যাত্রা।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সুন্দরবন এলাকায়। পাশে দেখতে পাচ্ছেন ঠ্যাংখালি খাল, আর তারপরেই কিন্তু সুন্দরবন। আর এখানে ছোট্ট একটি গ্রাম রয়েছে, গ্রামের এই পাশেই আবার পশুর নদী। আপনাদেরকে এখন একটু গ্রামটা ঘুরিয়ে দেখাই। এরা কিন্তু এইভাবে খাবার পানি সংগ্রহ করে। প্রতিটা বসত বাড়িতেই কিন্তু এরকম বড় বড় ট্যাঙ্ক করে রাখা হয়েছে, যেখানে তারা খাবার জল সংরক্ষণ করে। আর এদিকে দেখতে পাচ্ছেন পশুর নদী। এই নদী ধরে আমরা গত রাতে ফুলতলা থেকে রওনা দিয়ে দুবলার চরের পথে আমাদের প্রথম স্টপেজ এই ঠ্যাংখালি খাল। এখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব, তারপরে আবার রওনা দেব সামনের দিকে। দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দিরও রয়েছে, দেখিয়ে দিই। মন্দিরটার নাম হচ্ছে গোড়া ঢাংমারি সার্বজনীন কালী মন্দির।
মন্দিরটা ধ্যান নিয়ে এসেন যান।
আর এই হচ্ছে সুন্দরবন, মানে এই নদীটা ছোট একটা খাল বা নদী যাই বলেন, এটা পার হলেই কিন্তু সুন্দরবন। এলাকাটি দুর্গম হলেও দেখেন মানুষজন মানুষজন কিন্তু গাভী পালন সহ এখানে বিদ্যুৎও চলে এসেছে। খুবই খুবই দুর্গম এলাকা হওয়ার সত্ত্বেও তারা কিন্তু লড়াই করেই বেঁচে আছে এবং এর সাথে হিসেবে তারা বিভিন্ন গবাদি পশু পালন করছে, মাছ ধরছে। আর এই বিভিন্ন দুর্যোগ, লবণাক্তর সাথে, দারিদ্রতার সাথে যুদ্ধ করেই এই অঞ্চলের মানুষদের জীবন, কিন্তু তাদের কোনো অভিযোগ নেই। দেখেন কত ছোট ছোট বাড়ি ঘরে তারা থাকে।
হাঁটতে হাঁটতে একটি স্কুলের সাথে দেখা হয়ে গেল। এটি একটি প্রাইমারি স্কুল, নাম হচ্ছে গোড়া ঢ্যাংমারি ফরেস্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে একটি বড় পানির ট্যাঙ্ক রয়েছে। আর এই দিকে দেখেন ধানের চাষ হচ্ছে, যদিও লবণাক্ত তারপরেও ধানের চাষ হচ্ছে এবং ধান কিন্তু যতটুকু দেখতে পেলাম খুবই সুন্দর হয়েছে। এই যে একটু কাছে নিয়ে দেখাই, এই যে দেখেন ধান। আর এইদিকেই বসতি, এই স্কুলের পেছনেও একটু বসতি রয়েছে, আর তারপরেই কিন্তু রয়েছে সুন্দরবন। বন্ধুরা, সুন্দরবনের গোড়া ঠ্যাংমারি অঞ্চল থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রতন রায়, আর আপনারা দেখছেন আমার চ্যানেল RATON PRESENTS। বন্ধুরা, গত রাতে আমরা দুবলাচরের রাসের মেলা দেখার উদ্দেশ্যে খুলনার ফুলতলা থেকে ট্রলারে চেপে এই মুহূর্তে আমাদের প্রথম স্টপেজ এই ঠ্যাংমারি এলাকায়। এখানে অসংখ্য দর্শনার্থী ট্রলার এসে জড়ো হয়েছে এবং এখান থেকে আমরা দুপুরে খাওয়া খেয়ে আবারও আমরা দুবলার চরের দিকে রওনা করব। আর পিছনেই দেখতে পাচ্ছেন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন, আমাদের গর্ব, আমাদের সুন্দরবন। আর এটা কিন্তু হচ্ছে ঠ্যাংমারি খাল। আর এখানে একটা গ্রাম রয়েছে যেটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসলাম। তো থাকুন পুরো সময় জুড়ে, আমরা দেখাবো কিভাবে আমরা দুবলাচরে যাচ্ছি এবং ওখানে রাসমেলার যাবতীয় দৃশ্য এই চ্যানেল থেকে আপনারা পাবেন। ধন্যবাদ। আর এই হচ্ছে আমাদের ট্রলার, যেটা করে আমরা এত দূর পর্যন্ত এলাম। এখানে আরও অসংখ্য ট্রলার রয়েছে। আর এই যে একটা ঢাকা জায়গা দেখছেন, এখানেই আমাদের আজকে সকাল এবং দুপুরে রান্না হবে। এই যে এই বাড়ি, এই বাড়ির লোকজনই সেই ব্যবস্থা করে রেখেছে, এখানে চুলা বানিয়ে রেখেছে। আর এখানে দেখেন দুইটা নৌকা মাছ ধরার জন্য, এখানে জালও রয়েছে। আর এই যে দেখেন ম্যানগ্রোভ গাছপালাও কিন্তু এদিকে রয়েছে। আর এই অঞ্চলটা কিন্তু দাকোপ, খুলনার দাকোপ উপজেলার মধ্যেই পড়েছে। এই যে ছোট একটা পুকুরের মতো দেখছেন, এখানেই কিন্তু এখানকার যারা মানুষজন আছেন তাদের হচ্ছে স্নান, কাপড় ধোয়া, রান্না বাড়ার কাজ কিন্তু এই খাল থেকেই করতে হয়। সেই হিসাবে তাদের জীবন কিন্তু প্রচুর কঠিন। আমরা যে কত ভালো আছি সেটা বোঝা যাবে না, এনাদের সংগ্রামটা খুবই বেশি। এই যে এখানে আরও অনেকগুলো ট্রলার এসে নোঙ্গর করেছে সকাল এবং দুপুরে খাওয়ার জন্য। পাশাপাশি অনেক জাহাজ, মালবাহী যে জাহাজগুলো আছে, কন্টেনারবাহী, সেগুলোও কিন্তু এখানে নোঙ্গর করেছে। আর এই হচ্ছে পশুর নদী। এখানে এই নদীর প্রস্থ কিন্তু অনেক।
আমাদের যে টিম, এই টিমের রান্নাবান্না এখানে চলছে। এখন সকালে খিচুড়ি হবে, আর দুপুরে হবে এই যে খাসির মাংস দিয়ে ভাত। খাসির মাংসের কাটার কাজ চলছে। আর ইতিমধ্যে আরও অনেক কয়েকটি ট্রলার কিন্তু আমরা যেখানে এসে নোঙর করেছি তার আশেপাশে জড়ো হয়েছে। লোকজন এখানে স্নান সেরে নিচ্ছে, কারণ এরপরে যতই আমরা দূরে যাব ততই লবণাক্ততা বাড়বে। হ্যাঁ, এখন বাজে বেলা একটার মতো। আমাদের ট্রলারেই কিছুক্ষণ আগেও জোয়ার ছিল, তখন কিন্তু ট্রলারটা আমরা ওই দিকে বাঁধছিলাম। তো এখন ভাটার কারণে কিন্তু ট্রলারটা আরও নিচে নিয়ে এসেছি। আর এখানে আরও অনেকগুলো দুবলার চরের উদ্দেশ্যে চলা ট্রলার কিন্তু এসে নোঙর করেছে। এই যে আমাদের ট্রলারের লোকজন অনেক আনন্দ করে স্নান করছে। আর খানিক বাদে আমরা দুপুরের খাওয়া শেষ করে এই নদী ধরে চলে যাব জয়মনিতে, এবং আজকে রাত কিন্তু আমরা জয়মনিতেই থাকবো। এবং কাল সকালে বন বিভাগ থেকে পাস সংগ্রহ করে, মানে বনে প্রবেশ করা পাস সংগ্রহ করে আমরা দুবলার চরের দিকে চলে যাব। অনেকগুলো ট্রলার ওইদিকে দেখতে পাচ্ছেন, এবং অনেকে কিন্তু সাউন্ড সিস্টেম নিয়ে এসেছে, বন্ধু বান্ধবরা মিলে নেচে গেয়ে এই জার্নিটা উপভোগ করতেছে। আর এই হচ্ছে উপকূলীয় অঞ্চলের বাড়িঘর। এখানেও দেখেন চুলা করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু এই যে পিকনিক, বিভিন্ন পিকনিক বা মেলা, মেলার কাজে ভাড়া দেওয়ার জন্য। আর এই হচ্ছে একটা উপকূলের বাড়ির চিত্র। দেখুন কত কঠিন তাদের জীবন। হুম। আর এখন কিন্তু পুরো নদীতে বিভিন্ন সাইজের জাহাজ, লঞ্চ, মালবাহী যে বিভিন্ন কার্গো টাইপ জাহাজগুলো আছে, এগুলো যে ভর্তি হয়ে গেছে, দেখেন চকচক করছে। এই দেখেন অসংখ্য অসংখ্য।
আর এই যে একটা রোড দেখছেন অবদার উপরে যে সাদা রোডটা, এইটা দিয়ে কিন্তু পাশেই বা‌নিশান্তা নামে একটা জায়গা, সেখানে যাওয়া যায় এবং বা‌নিশান্তা থেকে আপনার নদী পাড়ায় সহজে মোংলা যেতে পারবেন। অর্থাৎ মোংলা থেকে আমরা খানিকটা দূরে, দুপুরে খাওয়ার পরে আমাদের বাকি যাত্রাটু শুরু হবে। তো খেয়ে দিয়ে যখন যাত্রা শুরু করব তখন আপনাদেরকে আবার ভিডিওতে নিয়ে আসবো। এখন বেলা ঠিক দুইটা, আমরা যাত্রা শুরু করলাম জয়মনির উদ্দেশ্যে। জয়মনি সুন্দরবনের একটি অংশ। আজ রাতে আমরা জয়মনিতেই থাকব এবং কাল সকালে সেখান থেকে বন বিভাগের পারমিশন নিয়ে যাত্রা করব দুবলার চরের দিকে। দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে সুন্দরবন উপকূলীয় অঞ্চল, এদিকে অনেকটা গ্রাম রয়েছে, বসত ভিটা রয়েছে। আর এই যে পাশে সুন্দরবন দেখতে পাচ্ছেন, বিশাল পশুর নদীর ঢেউ ঠেলে আমাদের যাত্রা শুরু হলো, উদ্দেশ্য জয়মনি। দুপুরে খাওয়া শেষ করে বোট যখন ছুটে চলছে নীল জলরাশি ধরে, তখন এক পাশে উকি দিচ্ছে সুদীর্ঘ বিশাল সুন্দরবন, অপরদিকে উপকূলীয় লোকালয়। মাঝে মাঝে ছুটে চলছে বাহারি রকমের জাহাজ, নৌকা। সামনেই চোখে পড়ছে বিশাল একটি ওয়ার হাউস। আর এই নিয়ে চলছে আমাদের জমজমাট সুন্দরবন যাত্রা। আমরা যাচ্ছি সুন্দরবনের দুবলার চরে।
দেখুন কত বড় একটা ওয়্যার হাউস, যেখানে জাহাজ থেকে চেনের মাধ্যমে মালপত্র কিন্তু এই ওয়্যার হাউসের ভিতরে নেওয়া হয়। এটা একদম এই যে পাশে দেখতেছেন অবজার পার্ক, কিছু এখানে বসতিও রয়েছে। আমরা পেরিয়ে যাচ্ছি এই বসতি।
তো ওখানে এসে ঘুরে গেছে।
এই দেখুন বেড়িবাঁধের উপর কিছু বসতি আছে, সম্ভবত এটা জেলে পল্লী। দেখুন কত ছোট্ট ছোট্ট ঘরে তারা থাকে, এই উত্তাল নদীতে মাছ ধরে কিংবা সুন্দরবনে বিভিন্ন কাজ করে তারা সংসার চালায়। আমরা কিন্তু পশুর নদী থেকে এখন ছোট্ট আরেকটি নদীর দিকে চলে যাচ্ছি। আর এই হচ্ছে পশুর, দেখেন বড় বড় জাহাজ নোঙর করা আছে। আর এইদিকে প্রায় চতুর্পাশেই কিন্তু সুন্দরবন, আর এই নদী গিয়ে মিশেছে কিন্তু একদম সমুদ্র সৈকতে। যতই রাস্তা চলছে ততই এই পথের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে। শুধু বনাঞ্চল আর বনাঞ্চল, আর মাঝে মাঝেই চোখে পড়ছে এরকম বসতি। এই পাশেই রয়েছে ফরেস্ট অফিস। আমরা এইমাত্র পশুর নদী থেকে একটি খাল, যেটির নাম হচ্ছে চাচাঙ্গা খাল, সেই খালে প্রবেশ করলাম। সামনেই দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় নৌকা কিন্তু নোঙর করা আছে, এবং সামনে একটি বাজারও রয়েছে যেটি বেশ জমজমাট। আর এর চতুর্পাশেই কি সুন্দরবন যথারীতি রয়েছে। এই সুন্দরবনে কিন্তু অসংখ্য নদী, অসংখ্য খাল বিশিষ্ট, ফলে এর আসলে ট্রাকিং পাওয়াটাও খুব কঠিন। এখানে কিন্তু একটি ঘাট রয়েছে, যেটা দিয়ে মানুষজন ওঠানামা করে নৌকায়। আর একটু আগে যে ওয়্যার হাউসটা দেখলাম, ওয়্যার হাউসটার মাথা কিন্তু এই পাশে।
এই পাশে হচ্ছে যে ফ্রন্ট, ওই ওইটা হচ্ছে ব্যাক।
হুম, যতই যাচ্ছি সুন্দরবনের বিশালতা দেখে মুগ্ধ হচ্ছি। দেখুন অসংখ্য ছোট ছোট খাল চোখে পড়ছে। এখন যদিও এগুলো শুকিয়ে গেছে ভাটার ফলে, কিন্তু জোয়ারের সময় এই খালগুলো ভর্তি হয়ে যায়। যদি সুন্দরবনের ওই পাশ থেকে পাশ দিয়ে যাইতো তাহলে এই ব্যাপারটা আরো সুন্দর লাগতো।
ফ্যাক্টরিটা কিভাবে বানায়? ওটা মানে গোডাউন ফ্যাক্টরি, ঠিক আছে, এটা গোডাউন,
আমরা কিন্তু এই ছোট খাল বা নদী দিয়ে আবারও সুন্দরবনের কাছাকাছি দিয়ে চলছি। আর এই দিকে কিন্তু বসতি রয়েছে। আর এই যে যে গোডাউনটা দেখিয়েছিলাম সেই গোডাউনটা কিন্তু এই, তার বিশালতা এখন আরো ভালো করে চোখে পড়ছে।
অনেক গোডাউন।
আর এটা সম্ভবত একটা বাজার।
এই আমার এনে এসে বুঝতে কোনো কাম নেই, যদি দরকার করমজলে যে সুন্দর সুন্দর রওনা দিলাম, বোঝেন তাহলে লাখ লাখ লোক সুন্দরবনের মধ্যে চলে যায়।
আর এই সামনে অনেক,
ষাট টনের মতো আছে, ষাট পঁয়ষট্টি টন শুনলাম।
এটা খালি আপনার এই যে রেঞ্জ দিয়ে, আর বিভিন্ন রেঞ্জ, যত রেঞ্জ আছে লাখ লাখ লোক প্রত্যেকদিন সুন্দরবনে চলে যাচ্ছে।
ওয়াও, কি দারুণ লাগছে দেখুন। এই যে সুন্দরবন আবারও দেখা পেয়ে গেলাম। আর সামনেও কিন্তু সুন্দরবন রয়েছে। অর্থাৎ এই নদী দিয়ে যদি আমরা ভিতরে যাই, দুই পাশেই কিন্তু থাকবে সুন্দরবন। তবে আজকে আর যাওয়া হচ্ছে না, আমাদের ট্রলার নোঙ্গর করবে সামনে, যেখানে অসংখ্য ট্রলার ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছে। আমরা আজকের রাতটা এখানেই কাটাবো, কাটিয়ে কালকে রওনা করব। ইতিমধ্যে শত শত ট্রলার এখানে এসে জড়ো হয়েছে, যারা প্রত্যেকেই আমাদের মতো দুবলার চরের যাত্রী। হ্যাঁ, পিছনে একটা রিসোর্ট দেখতে পাচ্ছি নির্মাণাধীন। আর এইদিকে কিন্তু কিছু জেলে মাছ ধরছে।
ছোট খাল ঢুকছে, এই জন্যই তো সুন্দরবন ওই পাশে।
শেষ বিকেলে জয়মনির চিত্র, শত শত ছোট বড় ট্রলার এসে এখানে ভিড় করেছে। আজকের রাতটা এখানেই থাকবে এবং কালকে পাস সংগ্রহ করে যাত্রা শুরু করবে আবার। আর এই এই আমরা যে ছোট খালটা রয়েছে, ছোট খালের পাশেই কিন্তু সুন্দরবন। বন্ধুরা, এখন আছি জয়মনিতে। আমরা বিকালে এখানে এসেছিলাম। দেখতে পাচ্ছেন পুরো এক দেড় কিলোমিটার জায়গা জুড়ে শত শত ট্রলার, হাজার হাজার মানুষ এখানে আজকে অবস্থান করছে। কাল সকালে একযোগে আমরা সবাই চলে যাব সুন্দরবনের দুবলার চরের উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড বক্স বাজিয়ে তারা আনন্দ করছে, অনেক ট্রলারের লোকজন রান্না বান্না করছে, সব মিলে অন্যরকম একটা পরিবেশ।
আর সুন্দরবন কিন্তু খানিক দূরেই।